হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। প্রথমে শুকনো একটা কড়ার মধ্যে খানিকগুলো বাদামকে ভেজে নিচ্ছি হালকা করে। তারপর এখানে সব সবজিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে জিরে আর শুকনো লঙ্কাও অল্প মতন ভেজে নিয়েছি। এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আছে আদা। তো নিরামিষভাবেই বানাবো ভেবেছিলাম, তারপরে যাই হোক পিওর নিরামিষ হলো না। পিওর নিরামিষের জন্য অ্যারারুট প্রয়োজন ছিল, অ্যারারুটের বদলে আমরা ডিম দিয়েছিলাম। তারপরে ছিল গুঁড়ো মশলা, হলুদ, অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ছিল, আর ছিল ধনিয়া গুঁড়ো। তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে রান্না করে নেব। যখন প্রায় একদম 90% রান্না কমপ্লিট হয়ে গেছিলো, তখন দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতার সাথে দিয়ে দিয়েছিলাম সেই যে তখন বাদামগুলোকে ভেজে রেখেছিলাম না, ওই বাদামগুলো। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, অবশ্যই সব দেখাবো। এখানে একটু নারকেলের প্রয়োজন ছিল, তো নারকেলটা বাড়িতে ছিল, কিন্তু এত বড় নারকেলটা শুধু এইটুকুনি কাজের জন্য আর ভাঙতে ইচ্ছে করলো না, সে কারণে দিলাম না। এই যে বাদামটা একদম শিলনোড়াতে হালকা হালকা গুঁড়ো করে দিয়েছিল, মোটামুটি বেশ অনেকটাই টুকরো টুকরো করে দিয়েছিল, তো সেটাই দিয়েছিলাম। তারপরে লেড়ো বিস্কুটের গুঁড়ো, ব্রেড ক্রাম যেটাকে বলে মনে হয়, সেটাই ছিল। আর ছিল এই যে এখানে ওই আলুর পুরটা। এটাকে ভালো করে আগে একবার ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে ডোবাবো, আর একবার ডিমে। প্রথমে কিন্তু ডিমে এক কোট দিতে হবে, তারপরে বিস্কুটের গুঁড়োতে। এই রকম করে করে ডিমে আর বিস্কুটের গুঁড়ো, ডিমে আর বিস্কুটের গুঁড়ো, এই করে করে ডবল কোট দিয়েছিলাম। তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিন। আপনারা ডিরেক্ট ভেজেও খেতে পারেন, কিন্তু আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সব কটা বানানো হয়ে গেছে। এরপর অনেকটা বিস্কুটের গুঁড়ো বেঁচে গিয়েছিলো, তো ওই থালার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তারপর পরের দিন এই যে ছটা বের করেছি ফ্রিজ থেকে, দুপুরবেলায় ভেজে খাবো বলে ভাতের সাথে। তো জিরা রাইস আর চিকেনের সাথে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। খালি মুখেও কিন্তু সস দিয়ে তুলু খেয়েছিল। আমরা ছটা ভেজেছিলাম ছজনের জন্য, ছটা, ছজনের জন্য নয়, আমি দুটো খেয়েছিলাম। আর আমরা বাড়িতে তো পাঁচজন, আমার মা, বাবা, তুলু, জেঠু আর আমি। তারপর এই যে এখানে তুলুকে দিয়েছিলাম প্লেটে দুটো, ওই টমেটোর সস ছিল আর ছিল ধনেপাতা চাটনি। স্যালাডটা আর কাটতে ভুলে গেছি, সময় হয়নি আর কি অত। তো এই যে তুলু বলছে খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।